এই জন্য আপনার আমার সন্তান, যারা কন্যা সন্তান, সবাইকে আমরা ঘরের মধ্যে হেফাজতে রাখবো, যাতে করে কোনো কন্যা সন্তান রাস্তাঘাটে এমন ভাবে বেপরদায় না চলে, যে বেপরদায় চলার কারণে আপনার আমার জাহান্নাম অনিবার্য হয়ে যায়। এই জন্য মুসলমান ভাইরা, আমরা যতটুকু জীবন আছে, যতটুকু বাঁচবো, অতটুকু জীবন নিয়ে ইসলামের সাথে থাকবো, কাদিয়ানিদের সাথে মাথা নত করব, কাদিয়ানিদের সাথে, হ্যাঁ, কোনো সময় মাথা নত করব না। যেই রাসূলকে তারা অপমান করেছে, যেই আল্লাহকে তারা মানে নাই, যেই রাসূলের দুশমন, সে আমাদেরও দুশমন। কথা বলেন ঠিক কিনা? আজ দেওয়ান কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই নাস্তিকদের মেয়েদের মতো আমরা মুসলমান, আমাদের মুসলমান সন্তান মেয়েদেরকে ওই নাস্তিকদের মতো পোশাক পরিধান করাবো না। কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে দেখবেন কিছু কিছু ছেলে মেয়ে, হ্যাঁ, এমন টাইট টাইট কাপড় পরে, যেই কাপড় পরিধান করার কারণে আপনার সন্তান, আমার সন্তান, যেই সন্তানটা, হ্যাঁ, ছোট থেকে শর্ট লম্বা জামা পরতো, ওই সন্তান একদিন বড় হয়ে শর্ট জামা পরে, এই জামাগুলো পরার কারণে ওই যুবকরা এমন ভাবে আকৃষ্ট হয় যে আকৃষ্ট হওয়ার কারণে আপনার সম্মান, আপনার সম্মান একেবারেই নিমিষেই চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানকে খুব সতর্কতায় রাখবো। আমাদের পিতামাতা সন্তান, আমাদের পিতার দায়িত্ব সন্তানকে হেফাজতে রাখা, আমাদের মাতার দায়িত্ব সন্তানকে হেফাজতে রাখা, আমাদের ভাইয়ের দায়িত্ব সন্তানকে, আমাদের ভাইয়ের দায়িত্ব বোনদেরকে হেফাজতে রাখা, আমাদের স্বামীর দায়িত্ব স্ত্রীকে হেফাজতে রাখা। আমরা যদি হেফাজতে না রাখতে পারি, কাল কিয়ামতের ময়দানে স্বামীকে, স্ত্রী, স্বামীকে, বাবাকে, ভাইকে, এই সকলকে ওই কিয়ামতের ময়দানে জাহান্নামের রাস্তা দিয়ে পাড়ি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমরা যতক্ষণ পর্যন্ত জীবিত আছি, আমার দায়িত্ব আমি পালন করে যাব। হ্যাঁ, যদি না মানে এটা অন্য বিষয়, কিন্তু আপনার দায়িত্ব, আপনার যতটুকু কর্তব্য আছে, এই কর্তব্যটুকু ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব। কে কে পালন করবেন সকলে দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ক্যামেরা করে নিচ্ছেন। আল্লাহ সবাইকে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলে আমিন। আমার আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। হ্যাঁ, আবার যদি আগামীতে বেঁচে থাকি ইনশাআল্লাহ ওই ঘটনায় আপনাদেরকে উপস্থাপন করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।